ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আমি Nupur Saha, dhaka কল্যাণপুর, বাংলাদেশ থেকে। আজ রান্না করব মজাদার হালিম। কি দিয়ে রান্না করি সেটা দেখতে হলে সাথেই থাকো। এই তো হালিমের প্যাকেট নিয়েছি, কেটে নিয়েছি, এখানে গরম জল করে নিয়েছি। আমি ফুটন্ত গরম জল একটা বাটিতে নিয়ে তারপরে হালিমের প্যাকেটটা দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে মিক্সড করে আধা ঘন্টার জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অবশ্যই হালিম এভাবে গরম জলে দিয়ে তারপরে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে চলে আসলাম চুলার কাছে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজের একটা বেস্তা তৈরি করে নেব। বেস্তা তো আমরা সবাই কম বেশি তৈরি করতে পারি। আজ এই মজাদার চিকেন হালিমটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো বেস্তা ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি আমি চিকেন। আমি চিকেনগুলো ছোট ছোট পিস করে হাড়সহ কেটে নিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে তেলে নেড়েচেড়ে একটু ভেজে নেব। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। দিয়ে এগুলোকে ভালো করে চিকেনগুলোকে ভেজে নেব। এই তো চিকেনগুলো এভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। চিকেন দিয়ে হালিম খেতে কিন্তু খুবই মজাদার। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা অর্ধেকটা বেস্তা। এই বেস্তা দিয়ে আবার চিকেনগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আর চিকেন হালিম রান্না করা কিন্তু খুবই সহজ। আমি যেভাবে রান্না করতেছি এভাবে ঘরোয়াভাবে চিকেন হালিম রান্না করে নিলে একটা প্যাকেট পাঁচ ছয় জনে মিলে পেট ভরে খাওয়া যাবে এবং স্বাস্থ্যকরভাবে মজাদার একটা চিকেন হালিম ঘরে তৈরি করে নেওয়া যায়। আর এখন দিয়ে দিলাম হালিম প্যাকেটের রেডি মশলাটা। এখন মশলা দিয়ে চিকেনটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা দিয়ে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা হালিমের প্যাকেটের ডালগুলো। আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা হালিম। এই তো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবার মিক্সড করে আমি ততটুকু পরিমাণে জল দিয়েছি যতটুকু জল দিলে হালিমের ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো এটাকে রান্না করে নিয়েছি। এই দেখতেই পাচ্ছ হালিমটার কালার, কারণ এখানে আমি কোনো মশলা অ্যাড করিনি, হলুদ গুঁড়া বা মরিচ গুঁড়া। এখানে প্যাকেটে রেডি মশলাটাই দিয়েছি। আর দিয়ে দিলাম এখন এক টেবিল চামচ আদা রস। আদা রসটা অবশ্যই চেষ্টা করবে একটু পরে দেওয়ার জন্য, আর লেবুর রস, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুবই সুস্বাদু লাগবে। আমার হালিমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে বন্ধুরা কত সহজে অল্প উপকরণে স্বাস্থ্যকরভাবে ঘরে তৈরি করে নিলাম মজাদার হালিম। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দিবে, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিলাম বেস্তা। সবগুলোই চুলা থেকে নামানোর এক মিনিট আগে দিতে হবে। এখন আমি হালিমটা চুলা থেকে নামিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা হালিমের ফ্লেভারটাকে আরও সুন্দর বাড়িয়ে দিবে এবং খেতেও খুবই টেস্ট হবে।
হালিমটা কিন্তু খেতে খুবই মজাদার হয়েছিল, কারণ আমি খাওয়ার পরেই তো বয়স দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হালিমটা কতটা সুন্দর হয়েছে। এটা একটু ঠান্ডা হওয়ার পরে আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। মাত্র তিনশো টাকা খরচ করে আমরা ঘরে বসে চারজন মিলে পেট ভরে মজা করে আজ হালিমটা খেয়ে নিলাম। চিকেন দিয়েছিলাম এক কেজি আর এক প্যাকেট হালিম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে। তোমরাও চাইলে এভাবে তোমাদের ছোট বাবু বা বড়দের তৈরি করে দিতে পারো। আর আমার হালিম রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। এই তো আমি হালিমটা এখন সার্ভ করে বেড়ে নিচ্ছি। হালিম সার্ভ করার পরে হালিমের বাটির ওপরে আমরা দিয়ে দিব কিছু বেস্তা আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তবে হালিম নামানোর আগে অবশ্য দুটো জিনিস দিতে হবে, লেবুর রস এবং আদার রস, যা হালিমের টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি নামানোর আগে দিয়ে দিয়েছি। আর এই তো হালিম রেডি করে নিচ্ছি। এখন আমি এর উপরে বেস্তা এবং ধনিয়া পাতা দিয়ে দিব। চাইলে তোমরা এখানে পেঁয়াজ কুচি এবং শসার কুচিও দিতে পারো। আমার হাতের কাছে শসা ছিল না, তাই দিতে পারিনি। কেমন হলো আজ আমার হালিম তৈরি করাটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে আমার মতো এভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিব। সবার সুস্থতা কামনা করে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এত সময় যারা আমার ভিডিওটি দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এভাবেই সাপোর্ট করে আমার পাশে থেকো।